আছে রে আপন, কোরবান করে দেব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন। হৃদয়ে সে হয়ে আছে সাহারা ধুধু, দুঃখের অমানিশায় কাঁদে শুধু। হৃদয়ে সে হয়ে আছে সাহারা ধুধু, দুঃখের অমানিশায় কাঁদে শুধু। আল্লাহ বিনে কেউ করে না শ্রবণ, কোরবান করে দেব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন। রংধনু আকাশে সুদূরে হারায়, যারে ভালোবাসি সে চলে যায়। রংধনু আকাশের সুদূরে হারায়, যারে ভালোবাসি সে চলে যায়। আর কারে বলো হায় করব গ্রহণ, কোরবান করে দেব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন।